আমরা কি দেখতে পাই এই শীতকালে বিলেতে তো আপনার খুব বেশি করে আপনার ঠান্ডা লাগে, সর্দি হয়, হাঁচি হয়, টেম্পারেচার হয়। এই ক্ষেত্রে ফ্রন্টে যারা থাকে তাদের health এন্ড সেফটি, তাদের ক্লিনলিনেস তো প্যারামাউন্ট। যার ফলে যার ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, তারটা কি হবে?
Of course. যার সর্দি লাগবে তো গরম কফি টফি খাবে, বালা কাপড় পিনে, আমি যেটা ভিতরে শার্টের ভিতরে এটা পিনছি পরবে, অসুবিধা নাই। সো আপনি নিজেকে ওয়ার্ম আপ রাখতে হবে, লেমন টি ওলা কিছু খাই আপনি নিজে স্ট্রং রাখতে হবে আর কি। আর আপনি যদি if you have sneezing, make sure you got hard shoulder, customer সামনে ইয়ে করা যাইত না। And then tissue use করি, এমনিও খালি স্নিজিং করার লাগে না। আপনি মনে করুক বারে রাস্তাঘাটে আটটা আপনি সেপ পালাই টিস্যু লইয়া নে বিনুনিয়া ফালাও, মানুষের দেখা গেছে বিড়ি ফালাই দে, সেপ ফালাই দে, হিনস ফালাই দে রাস্তার মাঝে। আপনি যখন খাইবা কিছু কিছু যদি না থাকে, বিন খান্দাত না থাকে, ফকটে রাখবা, পরে যখন বিন পাইবা এগুলো বিন ফালাইয়া যাইবা। কারণ এটা it cost money if you leave somewhere in the street, আদান সাফ করা লাগবো। অনেক পয়সা দেখা গেছে মানুষ অফিস থেকে খাম থেকে যাইবার সময় গাছের পাতা তুলি তুলি ব্যাগ বাড়াইয়া বিন নিয়ে ফালায়। তো এটা আপনি যদি তখন এই দেশে, এটা আপনার কান্ট্রি, এনভায়রনমেন্ট আপনার প্রোটেক্ট করতে, আপনি যদি ক্লিন থাকেন তো কম ক্লিনার লাগবে। বাট এদেশেও কিন্তু হাইজিন স্ট্যান্ডার্ড বা ক্লিনিং স্ট্যান্ডার্ড কিন্তু অনেক উন্নত দেন আদার কান্ট্রিজ। যেমন আপনার অনেক সুপার মার্কেট দেখা গেছে পাঁচজন যদি ফ্লোরও স্টাফ থাকে, ছয়জন ক্লিনার থাকে সেম ফ্লোরও। সো এগুলোও আছে আপনি even Heathrow Airport, you got cleaners at all times. Even in my premises, every 5-7 minute বাদে ক্লিনার আয়, কিচ্ছু না থাকলে একটা মোছা দিয়ে যায়। এদেশে কিন্তু ক্লিনিং অনেক পয়সা খরচ করা হয়। ও তো।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188।